আহলে হাদিস হওয়া ছাড়া কোনো নাজাতের কোনো রাস্তা নাই। আহলে হাদিস হতে হবে, আহলে হাদিস হওয়া ছাড়া এই উম্মতের কোনো উপায় নাই। আরে বেটা মাযহাবি তুমি, তুমি বেটা মাযহাব মানো, অথচ তোমার ইমাম, তোমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আহলে হাদিস ছিলেন। আমি প্রমাণ করে দিব যে ইমাম আবু হানিফা আহলে হাদিস ছিলেন। তিনি যদি কোরআন হাদিস মান মেনে থাকেন তাহলে তিনি আহলে হাদিস ছিলেন। আর যদি বলো যে না তিনি মাযহাবি ছিলেন, তাহলে তোমাকে বলতে হবে যে ইমাম আবু হানিফা কোন মাযহাব মানছে। তো তোমাকে বলতে হবে যে তুমি যদি মনে করো যে ইমাম আবু হানিফা কোরআন হাদিস মানছে, তাহলে তোমাকে বলতে হবে ইমাম আবু হানিফা আহলে হাদিস ছিল। আর যদি তুমি বলো যে না ইমাম আবু হানিফা আহলে হাদিস ছিল না, তাহলে তুমি আমাকে বলো যে ইমাম আবু হানিফা কার মাযহাব অনুসরণ করছে? তুমি তো এটা বলতে পারবে না, কারণ সর্বপ্রথম মাযহাব হচ্ছে ইমাম আবু হানিফার মাযহাব। ইমাম আবু হানিফার আগে কোনো মাযহাবই ছিল না। আরেকটা মজার বিষয় হচ্ছে ইমাম আবু হানিফা কোনো মাযহাবের অনুসারী তো ছিলই না, ইমাম আবু হানিফার বাবাও কোনো মাযহাবের অনুসারী ছিল না। তোমরা যে আহলে হাদিসদেরকে লামাযহাবি বলে গালি দাও, তাহলে সর্বপ্রথম গালিটা দিতে হবে ইমাম আবু হানিফার বাবাকে, কারণ ইমাম আবু হানিফার বাবাও লামাযহাবি ছিল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কত সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন ইদা সহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাবে সেটাই হচ্ছে আমার মাযহাব। ইদা কুলতু কাওলান ইউখালিফু কিতাবাল্লাহ ওয়া খাবরা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতরুকু কাউলি, যখন আমার কথা কোরআন এবং হাদিসের বিপরীতে চলে যাবে তখন তোমরা আমার কথাকে নিক্ষেপ করো। ইমাম আবু হানিফা কত সুন্দর কথা বলেছেন।
অতএব আকীদার ক্ষেত্রে যদি কেউ মানহাজে সালাফিকে অনুসরণ না করে তাহলে সে পথভ্রষ্ট হয়ে যাবে, তার কোনো উপায় নাই, কোনো উপায় নাই। সালাফি হওয়া ছাড়া তো কোনো উপায় নাই।
সালাফি আকীদা তো সেই আকীদা যে আকীদা সালাফে সালেহিন লালন করতেন, ধারণ করতেন। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈনরা যেই আকীদা বিশ্বাস ধারণ করতেন সেটাই হলো কি সালাফি আকীদা। যে আকীদা কোরআন এবং সুন্নাহর উপরে নির্ভরশীল, যে আকীদায় কোনো নিজস্ব যুক্তি বা কোনো দর্শন দিয়ে যে আকীদা প্রমাণিত নয়, যে আকীদা কোরআন এবং সুন্নাহ দ্বারা সরাসরি প্রমাণিত। প্রত্যেক মুমিনকেই আকীদার ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হবে তার জন্য সালাফের আকীদাকে গ্রহণ করা। কারণ সালাফের আকীদার ব্যাপারে অন্তত এই ব্যাপারে কোনো সংশয়ের সুযোগ না যে তারা কোনো ভুল ভ্রান্তি করেছেন। কারণ সালাফে সালেহিন কোরআন এবং সুন্নাহকে, ইসলামী আকীদাকে যেভাবে বুঝেছেন সেই বুঝটাই একমাত্র সঠিক বুঝ। কারণ পরবর্তীতে যে বুঝগুলো আসছে সেই বুঝগুলোর ভিতরে বিভ্রান্তি প্রবেশের সুযোগ থাকতে পারে। তাহলে সত্যের যুগ হিসাবে ইসলাম যে যুগকে নির্দিষ্ট করে দিয়ে গেছেন, অবশ্যই সেই যুগের মানুষের বিশ্বাস, সেই যুগের মানুষের ধ্যান ধারণা, সেটাই আমাদের জন্য অনুকরণীয় এবং নিরাপদ। সালাফের আকীদার চাইতে নিরাপদ কোনো আকীদা বিশ্বাস পৃথিবীতে আর হতে পারে না।
আহলুল হাদিস আসলে মুসলিমদেরকেই মিন করা হয়, যারা কোরআন সুন্নাহকে সঠিকভাবে আঁকড়ে ধরে থাকেন।
যারা বিশুদ্ধ দলিলের অনুসারী তারাই প্রকৃতপক্ষে আহলুল হাদিস। আহলুল হাদিস কোনো দলের নাম না, এটা একটু মনে রাখতে হবে। আহলুল হাদিস হলো মানহাজের নাম। মানহাজ মানে হচ্ছে যে সকল মুসলিমরা দলিল গ্রহণ পদ্ধতিকে সঠিক মনে করেন এবং সঠিকভাবে দলিল গ্রহণ তারা করে থাকেন, এটা হলো আহলুল হাদিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আহলে হাদিস বা সালাফি বলতে ভিন্ন কোনো নয়, বরং কোরআন এবং হাদিস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আদর্শের আলোকেই যারা ইসলাম জানা, মানা ও বাস্তবায়নের কথা বলেন তারাই হচ্ছেন আহলুল হাদিস বা সালাফ। আমরা যেন সকলেই সেভাবেই ইসলামকে মেনে নিতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.